আগে খাই।
দুনিয়াতে
মিম এই মিষ্টির জন্য অনেক খোটা দিছে, অনেক কথা বলছে আমারে। আমি সারা ই খাইবা না, তোমার জামাই তো দুইটা খাইছে, দুই বছর দুইটা।
তুই দুইটা খা।
এটা খুব পয়সা। এই যে আমার মা হলো আমার খাওয়াইতেছে। মেয়ে শিয়ান হইয়া কাছে আইব, সুন্দর করে কথা কইতে হইব, ওই হইতেছে লিগা মিষ্টি মিষ্টি কথা কইবেন, ঠিক আছে?
মিষ্টি
হ্যাঁ, তো কই দেবো না বাবা।
বাবা খাইব দুইটা,
কালা। আচ্ছা, দুইটা খাইবো।
একটা হলো ভাই হিসাবে, একটা হলো বোনের হিসাবে।
এটা ভাই এই চাচা হিসাবে, আর এটা হলো ফুবা হিসাবে খাইবো।
হ্যাঁ।
এটা হলো ফুবা হিসাবে খাওয়াইলাম, ঠিক আছে? ভদ্র আর লোক ভদ্র মানুষের কোনটা কালাটা খাওয়া ভালো নাকি? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তা প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ফ্যামিলি ফ্যামিলি সবার যেহেতু আপনারা ভালোবাসেন, অবশ্যই আমার একটু ওই জায়গায় রাখবেন, আপনাদের ভালোবাসার জায়গায়। বিশেষ করে আজকে হলো আমার মায়, জানেনই তো মিষ্টি মোটামুটি আমার শ্বশুরবাড়িতে কিছু হালকা পাতলা কিছু কিনা হয়েছে, আর অন্তত আত্মীয় স্বজনের বাড়িতে মিষ্টি দেওয়া হয় নাই। তাই মা হলো মার কাছে দেওয়া হয়েছে। আমাদের এলাকায় যে আশেপাশে যে মিষ্টিগুলো দেওয়া হবে, যে মা এই জায়গায় রাখছে। আর এখন হলো আমি সবাই হলো মিষ্টি করামু, মিষ্টি মুখ করামু, যে আমার মেয়ে হয়েছে যেহেতু খুশিতে। যাক, আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কারে কারে মিষ্টি খাওয়াই, কে কে খায় অবশ্যই। ঠিক আছে,
হুম, শুরু।
চলো। হ্যাঁ,
হুম,
এখন হলো আমার ফ্যামিলিগতভাবে যে ফ্যামিলি যারা আছে তাদের মিষ্টি খাওয়ানো হবে আমার নিজের হাতে, আর নিজে খাওয়ানো। ঘটনা হচ্ছে, যেহেতু মেয়ে হয়েছে, মেয়ের সংবাদ সবাই জানছে, কিন্তু মেয়ের আর কিন্তু কারো কারো মিষ্টি মুখ করানো হয় নাই। যাকে প্রথম আমার মা আর আব্বারে মিষ্টি মুখ করামু, পরে আসে আমার মা হয়তো আছেই মুরব্বী হিসাবে আজকে। মা আসো, আমি যাইতেছি মা ওখানে।
আতুড় আঙ্গুল দেয়, নাহলে গুল্লা দেবো গা।
মা ওরে ভাবি না, মা মা আসে নাকি? দেয় আয় আয় নাই আমার ঘটনা যে শোনে, মিষ্টি খাওয়া যাচ্ছে ভালো কথা, মেয়ে শিয়ান হইয়া কাছে আইব, সুন্দর করে কথা কইতে হইব, ওই ধমক টমক দেওয়া যাবে না।
আহেন মা, খাওয়াই দিয়ে আবার এমপি আহেন। মিষ্টি মিষ্টি
মিষ্টি মিষ্টি খাওয়াইতেছে লিগা মিষ্টি মিষ্টি কথা কইবেন, ঠিক আছে?
মিষ্টি রাগারাগ করুন, ওইলে মিষ্টি খাওয়াও, নাইলে না
হ্যাঁ, রাগারাগি কি করলে? হ্যাঁ, মিষ্টি খাওয়াইতেছি। হ্যাঁ, এ না মা, আচ্ছা আব্বার তো খাওয়াই দিলাম না।
খাওয়াই দেন না, এনে আবার উঠেন টুটি থেকে যাবে না।
হ্যাঁ, না এটা খান, এটা খান, না না একটু খান। এই কাকি একটু খাইবেন নি? ধরো মা খাও।
কে কাকিরা একটু খাওয়াইছিলেন নি?
হ্যাঁ, কাকির খাওয়াইছি। বাবা তুমি খাইবা না? না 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 না, তুমি তো মা তোর বোন, এই ধরো ধরো ধরো, ইট্টানি খাও, ইট্টানি।
তো খাও খাও খাও, বোনের মিষ্টি, বোনের মিষ্টি খাও খাও। ও ফাজিল, ওই যে ওই যে ওই যে, ইস আল্লাহ রে।
তুমি তো মারবা আছে তুমি। ইয়া না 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 না, খাও, আ করো, আ না না
না না, হাতে নিব না, ওর একটা।
দেন ওই সাদাটা হাতে দেন।
না, ওই যে নাও, মিজান কই? মিজান
বা হাত দিয়ে না, ডান হাত, ডান হাত।
ধরো ধরো, দুই হাত ধরো।
গুড।
খাও খাও খাও, নাইরো না, খাও।
মা মিষ্টি
অল্প একটু দেন, সাদা অল্প একটু দেন।
ডায়াবেটিক্স আছে,
হ
নেন। এই মা মিষ্টি খায় না, যাই হোক তারপর সমস্যা তো এই অল্প খাইলে সমস্যা না। আম্মু তুমি খাইবা না? কোনটা খাইবা কোনটা? ওই যে আমি ভিডিও করতেছি না, এই লিগে আছে কও, ভিডিও তো কই দেবো না।
ও মিষ্টি পছন্দ করে না,
বাবা খাওয়াইবো?
বাবাই খাইব,
ও মিষ্টি পছন্দ করে
আচ্ছা বাবারে খাওয়াইলে খাওয়াইবো, খাইবো কোনটা?
ও খায় না, বাবাই খাইব।
সাদা সাদা, একটা সাদা একটা কালা।
সাদা। আচ্ছা দুইটা খাইবো।
দুইটা, একটা হলো ভাই হিসাবে, একটা হলো বোনের হিসাবে।
না এটা ভাই এই চাচা হিসাবে, আর এটা হলো ফুবা হিসাবে খাইবো।
হ্যাঁ
এটা হলো চাচা হিসাবে,
খা,
ঠিক আছে। আর এটা হলো ফুবা হিসাবে, ওই যে ফুবা হলো।
ফুবা খাইব।
হ্যাঁ
গিলা নোক
গিলে লই
মাইয়ার বিয়া না খাই মেরা দুইটারে গা।
আচ্ছা
মা না কি করছে? মিষ্টি খাইতেছে।
এই তো মিজান আইয়া বসছে। ইয়ে মিম কই, মিম কই?
ওটা ওর আলাম মুখের ভিতরে ঢুকে দেন।
আরে মিমের লেগে তো নিয়ে আনলাম।
মিম ঘুমাই গেছে,
মিমের তিন চার দিন ধরে খোড়া দিতেছে মিষ্টি নিয়ে, মিষ্টি ছাড়া বাচ্চা আনকা, মিষ্টি নিয়ে পারেন না। এই যেটা হলো ফুবা হিসাবে খাওয়াইলাম, ঠিক আছে। আর আমার বাইরে তো যাই হোক সবাই, আমার ভাই অরিজিনালি ভদ্র, আর লোক ভদ্র মানুষের কোনটা কালাটা খাওয়া ভালো নাকি?
পুরাটাই দেন। চাচা হিসাবে না,
না না, কালা মিষ্টি খাই না, সাদা।
ভদ্রমাইসের দুইটা দেন, একটা হইলো মানে চাচা হইছে এর লিগা, আর একটা যেন বাপের মতন যেন কাজ করতে পারে।
হ্যাঁ
কারণ আপনার ওদিন একটা কথা কইছে যে এমনি চলবো না,
সাদা মিষ্টি আর আমার যাই হোক ওই যে আমার বাপেরে কইলাম, আর তোমারও বলি যে মেয়ে বাচ্চা কাচ্চার সাথে সুন্দর ব্যবহার করতে হইব, তো অর্ধেক অর্ধেক করে খাও নাকি? হ্যাঁ
দমাইটকে যাইতে রে।
পরে
রেখে দাও। ওটা ওই যে মানা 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 বকা দিবে।
বাইরে ছোট ভাই খাওয়াইতেছি, ঠিক আছে।
এই দাও তোমার দাও।
কিন্তু আমার কেউ কিন্তু খাওয়াই দেয় নাই, ঠিক আছে। যাই হোক
খাওয়াই দাও, খাওয়াই দাও, তুমি খাওয়াই দাও।
যাই হোক আমি একটু আমার বাইরে আগে খাই। হ্যাঁ
দুনিয়াতে ইয়া আনছে একটা, একটা বিস্তর ইয়া আনছে।
না অনেক অনেকে বলছে যে আপনি মিষ্টি খাওয়াইলেন না, মেয়ে হয়েছে কি করতেছেন?
দুই বাইর হইলো চারটা মাইয়া,
বাতি বাতি জ্বালেন আবার
না দুই বাইর হইলো চারটা মাইয়া, এমনি ক্লিয়ার, অনেক ক্লিয়ার হয়েছে। বাতি জ্বালাইলে চোখেই দেখা যায়। দুই বার চার মাইয়া মানে চারটা বিস্তখানা বানাই লাইছে।
কো কো কাকি রে আবার খাওয়ামু না, আমি খাওয়াই দিই।
খান আরটা খান, আপনি মিষ্টি ভালো খাইতারেন, খান খান।
না আমি খেতে বলি
আমি খাইছিলাম না, খাইছিলাম দেখছি কেনা।
দেখছি কিনা আমরা দেখি না।
কাকি ভাগ্য ভালো না, কালাই খায়, ওইটাকে কালা খাওয়াইছি।
কাকি কাকি কালা মিষ্টি পছন্দ করে।
আমি খাওয়া দিও।
হ্যাঁ
ও মিম কই?
ঘুমায় ঘুমায়, ডাক দিয়েন না,
সাদা মিষ্টিটা খাওয়াই দিল।
মিম এটা খুঁজে নেই
মিম তো ঘুমায়, ঘুমের চোখে তো ক্লান্ত হয়ে যায় ওটা দিলে, এমনি অসুস্থ না।
ঘুমায় ঘুমায়, ডাক দেন।
তাই নি?
হুম
যদি আবার দেখি মিষ্টি খাইব না, জিগাই দেখি।
আমি জানি না।
না এই সময় সবাই মিষ্টি খাওয়াইছে ভাই, আমার ডাকও দেয় নাই। আমি
সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠবি না?
আজান দিছে না, সন্ধ্যার সময় ঘুমাইনি। একটু ওঠ, এই যে একটু মিষ্টি মুখ কর।
ঘুমায় গেছে।
হয়তেছি।
ওটা দিলে
আর এটার লেগে
এরা তো ইয়া না, দরজা লাইট আর আনতালেন না ঘরে, বুঝছেন? বহুত কিপটামি করলেন। কোনছে
যাই হোক, আমি মিম এই মিষ্টির জন্য অনেক খোটা দিছে, অনেক কথা বলছে আমারে। আমি লজ্জায় মানে দুই দিন তিন দিন বাইতে আহি নাই, ঠিক আছে। যাই হোক, আবার মিষ্টি নিয়ে আইসি, আমার ছেলে নিয়ে আইসি মিষ্টি সহ। নাও, হ্যাঁ সাদা ই খাইবা না, তোমার জামাই তো দুইটা খাইছে, দুই বছর দুইটা, এটা খুব হিসাবে আর একটা খাইছে এই হিসাবে।
তুই দুইটা খা, তুই একটা খা ফুবু হিসাবে, একটা খা চাষি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা খুব হিসাবে খাইলা, এটা চাষি হিসাবে খাইলা। আম্মু তুমি খাইবা না? তুমি কোনটা খাইবা? না তুমি নাও, কোনটা? এটা এই যে নাও, একটু খাও, একটু একটু খাও, একটু খাও।
হ্যাঁ
হ্যাঁ এখন একটা নিবা।
সর, যা একটা খা, যা তুই একটা খা যা, নাহলে কিন্তু বই নে পরে এই ভিডিও দেখবো।
ধরো, এটা কেন আবার? ভাবি মিষ্টি খাওয়াই না, মা আমার খাওয়াই। এই যে আমার মা হলো আমার খাওয়াই দিয়েছে। নেন ভাবি লন, আইসেন মিষ্টি নেন। তোকে না আমার খাওয়াইনি। ধরেন ধরেন।
হে
আচ্ছা, এই হলো হাসি হলো ফিরি মিষ্টি। ধরেন ধরেন।
আপনি একটা খান, মায়ের একটা দেন।
টুক করে আগে ডালাও,
আচ্ছা আমি দেও না, আমি বাসুর না, এ হলো মনে করছে আমি বাসুর, আমি দাও।
খাইছে রে।
টুক করে আগে ডালান দিছে ভাই।
করেন একবার চক্ষু চক্ষু যা করেন, চক্ষু যা করেন।
না না, এটা দেওর দেওর খান।
আল্লাহ বাবি হলো শরম পায়। যাই হোক, চক্ষু বোঝেন, চক্ষু বোঝেন। আমি আপনি দাও লই আরে
আর তুই অঞ্চল তোকে তো কমে যা করেন।
চক্ষু বোঝেন বলে নালে। দাও না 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 ধরেন ধরেন
আর তো কম বড় না, একার পুরো মিষ্টিটা গেল গা। দাও মাইয়ার দাও।
না, এই যে আঙ্কেল নাও, আঙ্কেলই ভালো, শরম পায় না।
রবি বলি তো।
লন আর একটা খান, এই খেলেন
এ রে
মিষ্টি খাওয়াইয়া আপনারা আপনারা দোলাই দেবো এর লিগে, বুঝছেন? আপনার দোলাই, আপনার দোলাই আছে এই জন্য। ধরেন ধরেন
আগে খান, আগে খাইয়া পরে শিক্ষা দিব।
আগে খান, ধরেন ধরেন, আপনি কি কি কাম করেছেন আপনার খবর আছে, ধরেন ঠিক আছে। আছে।
এলাকার ধনিয়া কালো জিরা মধু নিজের সামনে থেকে ভেঙে আনছি, নিজের হাতে প্রসেসিং করে এরকম।
আচ্ছা, আসলে আমরা বাজারে ফল আর মিষ্টি কিনে নিয়েছি।
পেঁয়াজ। এই যে এটা কি আনছি জানো? মালটা, কমলা খাইবা তুমি? মিষ্টি আনলাম, এটা স্যাম্পল হিসাবে আনলাম, যদি ভালো হয় তা মিষ্টি অর্ডার দেওয়া হবে।
এই যে এই যে
এই নেংটি আনছি তোমার জন্য, নেংটি আনছি, এই যে এটা, এটা ভালো বেশি ওটা।
কোন কোন আর কি করতে কয় হে কও দুই আমার হাত কয়টা হে কও কয় কি নিবা না নাকি?
হুম, এটা মিষ্টি খাইবা? এটা মিষ্টি খাইবা? মিষ্টি খাইবা? মিষ্টি খাইবা বা?
পোলাও ধরতে কয় মাইয়াও।
আমাদের বাইকটা জানেন তো, আমার স্বাস্থ্য ভাই সে মোটামুটি অন ইয়ে মাদ্রাসার লাইনে পড়তেছে আর ভালো মোটামুটি অনেক এগিয়ে গেছে। তো আমার বাইরে হুজুরে দিয়ে শুরু করলাম মিষ্টি মুখটা, পরে সবাই খাওয়াবো।
বিসমিল্লাহ দেখে।
কোনটা খাইবা ভাই? না তোমার যেটা খুশি এটা। হ্যাঁ তাহলে তুমি এটা এটা খাও, আর তোমার ওয়াইফ নিয়ে কোনটা নিবে? এটা নিবে না কোনটা নিও, নিয়ে যাও। আচ্ছা আসো মা, ওই মামন আছে না, মামন আর মিস্ত্রি বাইরে খাওয়াই, পরে বাড়ির সবাই খাওয়াবো না, ঠিক আছে? হ্যাঁ আমার কাকা আর কাকি হলো মিষ্টি খাওয়াই নেবো কাকারে। কাকি কোনটা খাবেন? কাকি কালাটা খাওয়াবো।
আগে তোর কাকি খাওয়া, এবার মিষ্টি পছন্দ করে।
হ্যাঁ
ইস, পান খাইয়া এক একটার অবস্থা।
আমি কাকা কাকি কালাটাই আমি খাওয়াবো, কারণ কাকি বাড়িতে খাইবো না, আবার সাদা আমরা তো যাইবেন গা। নেন। আর কাকারে খাওয়াই দিলাম, কাকায় ওরা আমার খাওয়াই দেবো না, খাওয়াইছি।
ওই যে ওই যে ছোট ভাইরে খাওয়ান।
না এটা এটা আমার খেয়াল না, আমার খেয়াল নেই, আমি এত বেশি খাইতে পারি না।
তাই নি, তা আবার খা।
না এক আমার ভাইয়াও যাবো গা, তো কাকা হয়ে যেতেছে গা, এই জন্য কাকার মিষ্টি মুখ করে দিলাম। কাকি তো আছে বাড়িতে, সমস্যা নেই।
আহারে কেমন রাখি
মানে কোনটা খাবেন দাদা? সাদা না কোনটা? লালটা আমি খাওয়াই দিই।
দাও, সাদা চাল দাও।
সাদা একটা দাদি লেগে নেবেন, একটা
আর দাদি দিলে দাও, না দিলে থাকো।
দাদি লেগে নেবেন নি? না আমি খাওয়াই দিই, আমি উঠাইনি, আপনি একটা নেন, খাওয়াই দিই, ও অল্পটা খাওয়াই দিই,
না আর থাকবো না।
নেন অল্পটা খান। এই যে আমার দাদারা খাওয়াই দিলাম। আমার দাদা অনেক মুরব্বী, আমাকে এই আহার বয়সে নাই।
কাপড় চোপড় এমনি নিয়ে যেতেছে জানে, কোনো ব্যাগ বুক নাই।
না।
ব্যাগ থাকলে একটা দিয়া দেন। কোন জায়গায় যেতেছে?
ওই যে খারাপ।
ও তাই সামনেই।